বেহেস্তি খানি খাইলে রোজা যায় না। বুঝা গেছে নি এখন মাত? বেহেস্তি খানি তো আপনি আমি যাইরা খাইতাম না, মনে করুন ঘুমাইছি, আখতা খেরোরে ফিরিস্তা একজনে দেখলা লইয়া আইসন রোজা আপনি, আর দেখলা ফিরিস্তা একজনে লইয়া আইসন আঙ্গুর এক ছড়ি আনা ডালিম একটা দিয়া কইতরা খাওয়ার আপনি খাই লিছেন পেট ভরিয়া, হোজা গইয়া বুধবাইলা কিতা আরাম লাগে আরাম লাগে, রোজা গেছে কিনি না। আরে হদিসও আইছে নবীজে ফরমাইতরা ইন্নে আবি তো ইউতইমুনি রব্বি ওয়াসকিনি, আমি মুসলসল রোজা রাখি কারণ হইল আমার আল্লাহ আমারে খাওয়াইন আর আমার আল্লাহ আমারে পান করাইন, তোমরা আমার লাখান পারতাই না, এর লাগি একদিন ধরো একদিন ছাড়ো, এটা নফলর মাত। আমরা তোর জিন্দগিও আর কি রোজা রাখি না, এই অভ্যাসও আমরা নাই। রমজানের এগুন তোর বাই ম্যান্ডেটরি রে ভাই, এগুন তোর মাত্র মাথে এলাম নাই, এগুন তো ইসলামর পিলার, এগুন না মানলে তো আর মুসলমানইও রইতো নাই। বাকি রোজা যারা রাখে জন্নত তারারে ইউকাল লাহুর রাইয়ান, আলাদা এক দরজা আছে বেহেশত, এক মাকাম আছে, এক দরজা আছে, এর নাম হইল রাইয়ান। দুনিয়ার যেটা নারী বা পুরুষ হলে রোজা অধিকভাবে রাখইন, আল্লাহ ও দরজা দিয়া তারারে বেহেশত ঢুকাইবা আর ওই দরজায় তারারে ডাকিব। একমাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাহাবী আনহু সাহাবী সকলের মাধ্যমেও ব্যক্তি জানে জন্নতর আটও দরজায় এক লগে ডাকিব যে ও আবু বকর আপনি আমার ভিতর দিয়া আইয়া আল্লাহর জন্নত প্রবেশ করক। তো আমি ও হদিস কইতাম চাই, আর মুহাদ্দিসিনে কেরামে বুঝাইতরা যে নবীয়ে যদি খাইলাইন আর পান করিলাইন তো এগু রোজা কিলা হয়। এই জবাব বিভিন্নতা দিছেন, আমি সারা জবাবই ন লাগছি না, এক কথা বুঝাইতাম চাই স্যার যে এক গুরু মুহাদ্দিসিনে কেরামে ফরমাইছেন যে এটা জন্নতর খানি নবীজিরে আল্লাহ খাওয়াইন, যার কারণে তাকত হয়ে যায়। আর জন্নতর খানি এগু দুনিয়ার খানি নাই যে এগু খাইলে রোজা যাইতো, বেহেস্তি খানি খাইলে রোজা যায় না। বুঝা গেছে নি এখন মার? তো বেহেস্তি খানি তো আপনি আমি যাইরা খাইতাম না, মনে করুন ঘুমাইছি, আখতা খেরোরে ফিরিস্তা একজনে দেখলা লইয়া আইসন রোজা আপনি, আর দেখলা ফিরিস্তা একজনে লইয়া আইসন আঙ্গুর এক ছড়ি আনা ডালিম একটা দিয়া কইতরা খাওয়ার আপনি খাই লিছেন পেট ভরিয়া, হোজা গইয়া বুধবাইলা কিতা আরাম লাগে আরাম লাগে, রোজা গেছে কিনি না, বুঝা যাইতো না, ঘুমো খাইছেন। তো এগুলো তো বেহেস্তি খানি বা রুহানি খানি। যাই হোক, এই মাত রাখি দেখো, আগর কথা ইয়াদ করুক আবার যে বেহেস্তি খানি খাইলে রোজা যায় না, তে বুঝা গেল এই খানি আপনার আমার নর্মাল খানির লাখান নাই।
হুজুর, আমরা তার স্বপ্ন খাই এটা ব্যস্ত খাই।
কইলাম বেহেস্তি হইতে পারে, বালা হইতে পারে, কোনো সময় শয়তানেও খাওয়াইতে পারে, খানি আনমানও কিছু হইব, কিছু কোনো সময় এখন বেশ যদি ঘুমো তখন বিড়িয়ে গো খাইতরা এগুলো তো বালা হইবার কথা না।
বেশ, যদি দেখুন ডালিম খাইতরা আঙ্গুর খাইতরা তে এইটা আবার বালা হওয়ার আশা। কোনো সময় খাদ্য মানুষ ফল ফসল জেনারেলি বালাও হয়, মানুষের আর্টিফিশিয়াল খাদ্য যেগুলা, মিষ্টি খাইতরা দেখছইন, সেমাই খাইরা দেখছইন, ইটা কোনো সময় শয়তানে খাওয়ায় বাদে ঘুম থাকি উঠিয়ালে পেটো গন্ডগোল হয়, সুরে ফাতেহা পড়িয়া পানি খাইন জানি শয়তানে অশ্বাস দিলেইছে। ফল ফসলের ক্ষেত্রে শয়তানের অশ্বাস কম হয়, ফলগুলা বেহেস্তি বেহেস্তি লগে মুসাবত বেশি। যেমন আপেল, আপেল ফল শয়তানে আপনার খাবে দিয়া হইতো নাই খাও, ডালিম দিয়া হইতো নাই, অলিভ বা আমরা বেলফই মার্কা যেগু জাইতুন তিন ইটা দিয়া আপনার শয়তানে হইতো না, এটা বেহেস্তি ফল। যদি কেউ খাবে ইটা ফাইনতে বুঝুন জানি নেক বস্তু খাইছে, এই বেহেস্তি হোক আর না হোক রুহানি জগতর ভালো খানি। তো আমার মা তো খান যে বেহেস্তি বেহেস্তর কল্পনা আমরা দুনিয়া থাকতে করতাম পারতাম না ভাই অকল।
ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।